গাইস, কেউ যদি আমাকে জিজ্ঞেস করে আমি কেন আর এখন ফ্রি ফায়ার গেমটি খেলি না, তাহলে আমি বলবো মিস্টার ট্রিপল আরও কিন্তু এখন বিয়ে করেছে এবং সে তার নতুন ব্যবসা নিয়ে ব্যস্ত, তাই সে এখন আর আমাদেরকে আগের মতো হাসায় না। এক্সাদিকুল গেমার তো এখন ট্রেডিং নিয়ে ব্যস্ত, তার কি আর আমাদের কথা মনে আছে? জান্নাত গেমিংয়ের বিয়ে হয়ে সে এখন বাচ্চার মাও হয়ে গেছে। স্যাটেলাইট অর্পা মানে কাজী অর্পা তো এখন আর বাংলাদেশেই নেই, সে পড়াশোনার জন্য বিদেশে গেছে। গেমিং উইথ জিহাদ ব্যাক করবে করবে বলে এখনও সে ব্যাক করলো না। নাইম আলম এখন আর MP40 দিয়ে বারমুডা ম্যাপ কাঁপায় না। মামা প্রবলেমের বাতিন মিয়া, নুপ মামা, টস বাংলা গেম, তারা এখন ভিডিও বানানোর কথাই হয়তো বা ভুলে গেছে। 2F লল গেমার এখন আর আগের মতো হাসাতে পারে না। গেমিং উইথ তাল্লাহ তো এখন খুব কম টিপস অ্যান্ড ট্রিকই দেয় আমাদের। সব কোথায় যেন হারিয়ে গেল, তাই না? হ্যাঁ, এখন কমিউনিটিতে অনেক ভালো ভালো ক্রিয়েটর এসেছে বা হয়েছে, তবে আগের কমিউনিটিটা ছিল দুর্দান্ত। কি ছিল না সেখানে? কথায় আছে না, Old is Gold.